কাল ছিল এখানকার ইন্ডিপেন্ডেন্ট ডে, তো সেই কারণেই সকাল সকাল রেডি হয়ে সপরিবারে বেরিয়ে পড়লাম। সকালবেলা ছিল কুচকাওয়াজের আয়োজন এবং এখানকার যে রাজা সে নিজেই সেখানে অংশগ্রহণ করে। তো সেই কারণেই দেখতে সকালবেলা সবাই মিলে বেরিয়ে পড়লাম। তো তখন ছিল ভোর 5:30, সেই কারণে তখন অতটা রোদ ওঠেনি। তো যেহেতু ওখানে 7:30টার ব্লক, ওই জায়গাটা পুরো ব্লক করে দেবে, গাড়ি যাতায়াতের ব্যবস্থা থাকবে না। তো সেই কারণেই সকাল সকাল গাড়ি রেখে দূরে একটা জায়গায় প্রায় 3-4 কিলোমিটার হেঁটে আমরা সেখানে যাওয়ার প্রস্তুতি করছি। এই যে গাড়ি রেখে আমরা অবশেষে হাঁটা শুরু করেছি। তো এখানে অনেক রোডই ছিল, কিন্তু সব রোডই ব্লক করা ছিল। তো এই যে ভেতর থেকে আমরা বেরিয়ে অবশেষে মেন রোডের ওপর এটা হাঁটা শুরু করলাম। এই পুরো চত্বরটাই দেখো ব্যারিকেড করে দেওয়া আছে। এটা অ্যাকচুয়ালি এখানকার সরকারি ভবন। এখানে পুরো জায়গাটাই সরকারি যত রকম ভবন বলুন বা পার্লামেন্ট সব এখানেই অবস্থিত। তো সেই কারণেই ঠিক এর সামনের দিকটায় সমুদ্রের পাশে যেখানে রাজা বসে কুচকাওয়াজের সব কিছু উপলব্ধি করেন সেই জায়গাটা। তো সেই কারণে যে দেখুন পুরো ব্যারিকেড দেওয়া, এটা হলো মেন রোড। এখানে গাড়ি চলাচল পুরোপুরি বন্ধ। ঠিক তার অপোজিটেই আমরা যাব, যেটা হয়তো এখান থেকে সোজা ক্রস করলেই হয়ে যেত, কিন্তু সেটা পুরোটাই তারা বন্ধ করে দিয়েছে। এই যে রোড ক্রস করার জন্য আমরা আন্ডারগ্রাউন্ড ইউজ করলাম। যেখান থেকে দেখিয়ে দেওয়া হচ্ছে ঠিক সেখান থেকেই যাওয়া হচ্ছে। তো এই যে রোড ক্রস করে আমরা সমুদ্রের পাড়টায় চলে এলাম। তো যেহেতু তখন সবে সূর্য ওঠা শুরু হচ্ছিল, তো এত সুন্দর লাগছিল চারদিকের পরিবেশ এবং এত সুন্দর স্নিগ্ধ মধুর, হ্যাঁ, জলরশ্মির হাওয়া, বেশ ভালোই লাগছিল। তো এই ভালো লাগার মধ্যে কালকে অ্যাকচুয়ালি ওখানে গেছিলাম বলেই আমার গলার সাউন্ডটার এই অবস্থা, সেটা নিশ্চয়ই বুঝতেই পারছেন, ঠান্ডা লেগে গেছে। তো এই যে এখানে সবাই এক জায়গায় এত লোক, প্রথমে ভাবলাম কী ব্যাপার কি হলো, এতক্ষণ তো সবাই হাঁটছিলাম। তো পরে দেখা গেল যে ওখানটায় চেকিং চলছে, চেকিংয়ের পরেই এই পাশটায় ঢোকানো হয়েছে। তো এই যে দেখুন প্রচুর ভিড় ওই সকালবেলাতেই। তো বাচ্চারা এত ভিড়ের মধ্যে যেতে চায়নি, তো একটা ভালো সেফ জায়গা দেখে একটা সাইডে উঁচু পোর্শনে দাঁড়িয়ে পড়লাম। এই যে ছেলে, আমি, মেয়ে সব এক জায়গায়, তার বাবা চলে গেছিলো। আমি বললাম যে না, আমরা আর যাবো না, আমরা এখান থেকে উপভোগ করি, কারণ এখান থেকেই সবটাই দেখা যাচ্ছিল। এই যে দেখুন শুরু হয়ে গেছে। প্রথমে এখানে মেন হচ্ছে বাজি বা বোম বলুন, এগুলো ফোটানোর মাধ্যমেই সব কিছু ফেস্টিভ্যাল স্টার্ট করে। তো প্রথমেই বোম ফাটানোর মধ্যে দিয়ে এই ফেস্টিভ্যালটা স্টার্ট হলো। প্রথমে প্রচুর যুদ্ধ বিমান নিয়ে তাদের যত রকম কলাকৌশল সব দেখালো।
এরপর হেলিকপ্টার, এগুলো যুদ্ধ হেলিকপ্টার, সব কিছুই খুব সুন্দরভাবে দেখানো হলো। এই যে এবার হচ্ছে রোড শো। রোড শোতে যত কিছু আছে কাতারের সেনাবাহিনীর, নৌবাহিনী, বিমান বাহিনীর যত রকম অত্যাধুনিক প্রযুক্তির যে যুদ্ধর জিনিসগুলো আছে সব কিছু এখানে দেখানো হয়েছে। এইদিকে একদিকে গাড়ি সে রোড শো করা হচ্ছে, ঠিক তার পাশেই যত রকম বাহিনী যেগুলোর সেগুলো সব ঠিক তার অপোজিটে হাঁটছে। তো এই যে দেখুন কত সুন্দরভাবে, তবে এত কোলাহল ছিল কিন্তু কোনো সাউন্ড ছিল না। এই যে এত লোক দেখতে পাচ্ছেন, এত ক্লাউড, কিন্তু কারোর কোনো সাউন্ড ছিল না। ইভেন প্রচুর বাচ্চাও ছিল, তাও কোনো রকম কোনো সাউন্ড কিন্তু ছিল না। এই জিনিসটা আমার এখানে এতটাই ভালো লাগে যে সবাই নিজের থেকে খুব সুন্দর নীরবতা পালন করে। এই যে দেখুন কত অত্যাধুনিক সব জিনিসপত্র। এটা হলো ড্রোন। তো এই ড্রোনটা, এটাও একটা শো করা হলো লাস্টে, ওপরে একটা ড্রোন, এটাও শো হচ্ছিল সব নাকি রক্ষণাবেক্ষণের জন্য ঠিক আছে কি না সেটা দেখার জন্যে। তো এই যে এটা হলো এখানকার ফায়ার ব্রিগেডের অত্যাধুনিক সব জিনিসপত্র। এটাও কোনো রকম সেনাবাহিনীরই কিছু, যেটা এখানকার অত্যাধুনিক ব্যবস্থার মধ্যে পড়ে। তো এগুলো অ্যাকচুয়ালি পুরোটা আমি অতটা জানি না, তবে প্রত্যেকটাই এগুলো সব বাহিনী, সেটা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন। দেখুন সব বন্দুক হাতে নিয়ে এই শোটা করছে। আর এটা হলো রেড কালারের যত রকম সেফটি জিনিস আছে এগুলো সবটাই রাজার। অ্যাকচুয়ালি রাজার যত রকমের সেনাবাহিনী বলুন, নানা রকম যে নৌবাহিনী, প্রতিরক্ষা, সবগুলো রেড কালারের করা থাকে, পুরোটাই ডিফারেন্ট। হ্যাঁ, এটা দেখলেই আমরা বুঝতে পারি। এবং এটার এই যে পুলিশ বলুন বা এই বাহিনীটার বলুন, এদের ক্ষমতা সব থেকে বেশি পাওয়ারফুল। এই যে দেখুন একটা ড্রোন যেটা জলের মধ্যে ভেসে থাকবে এই রকম। তো সব রকম ব্যবস্থাই, হ্যাঁ, যে শেখ তার মধ্যে আছে, তার জন্যে আছে। যেমন এই একটা ড্রোন, তো এটা পুরোটাই কন্ডিশনার জোনের মধ্যে। তো এই যে এখানে উট বলুন, ঘোড়া বলুন, সব রকম বাহিনী ছিল, ওগুলো দেখা হলো। এবার অবশেষে বাড়ি ফেরার পালা। অনেকক্ষণ সময় কাটালাম, সবটা তো আর ওইভাবে দেখানো সম্ভব না। আর এই যে হেলিকপ্টারটা একদম লাস্টে সংসদ ভবনের সামনে থেকে বেরোলো, সবাই বলছিল যে এটাতেই শেখ ছিল, তবে আমি কনফার্ম নই, তো সেই কারণে। তো এই যে এখান থেকে উঠলো, এখন দেখুন সবাই যে যার মতো গন্তব্যের দিকে এগিয়ে যাচ্ছে। তো যেতে যেতে ছেলে বললে একটু বসি, তো সমুদ্রের পাড়ে একটু বসে খাওয়া দাওয়া করতে করতে একটু পাশের সিনারিগুলো খুব সুন্দর লাগছিল দেখে একটু ভিডিও করলাম। আর এখানকার জলগুলো এতটা পরিষ্কার, হ্যাঁ, যে দেখে বেশ ভালোও লাগে। এই যে দেখুন কত সুন্দর নিট অ্যান্ড ক্লিন। তো মোটামুটি এখানে কিছুক্ষণ বসে টাইম স্পেন্ড করলাম। তারপরে এই সামনের দিকটাই ছিল যত সরকারি ভবনগুলো, আর এই হলো সেই রাস্তা যেখানে কিছুক্ষণ আগে রোড শো হচ্ছিল। আর এই যে সামনে এই হেলিকপ্টারটা ছিল, যেটা এরও তার নিজের গন্তব্যস্থলের পথে এগিয়ে যাচ্ছে। তো যাই হোক, একটু কিছু ফটো সেশন করে নিলাম। আর আমার গলার যেহেতু এরকম কন্ডিশন, কতটা আপনাদেরকে বোঝাতে পারছি আমি ঠিক বুঝতে পারছি না, আর কতটা সুন্দরভাবে ভিডিও করে আপনাদের কাছে পরিবেশন করছি সেটাও ঠিক বুঝতে পারছি না। যদি আপনাদের ভালো লাগে অবশ্যই একটু লাইক কমেন্ট শেয়ার করবেন। তো এই যে যাওয়ার পথে যত রকম ছিল, এটা সাবওয়ে নিচ দিয়ে যাওয়ার, এই রাস্তার এই পার থেকে ওপার। তো আমরা যেহেতু তখনও রোড খুলে দেয়নি, তো ওপর দিয়েই চলাফেরা করছিলাম, এরপরে স্টার্ট করে দিয়েছে রোড খুলে দেওয়া। তো এই হলো আজকের ব্লগটা। যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। Bye bye.